তো দেখো, আজকে আমরা আলোচনা করব কসি সোহার্যের অসমতা প্রমাণ করো যে U dot V, এই চিহ্ন যেটা আছে এই চিহ্নটা হচ্ছে নর্ম, সরি নর্ম না, এটা মডুলাসের মধ্যে আছে, অর্থাৎ ইউ এবং ভি এই দুটো মডুলাসের মধ্যে আছে, ডট গুণ হিসেবে আছে। এই ডট গুণটা হবে এই আলাদা আলাদা your norm এবং ভির নর্ম যদি আমরা গুণ করি তাহলে এই ইউ এবং ভির ডট গুণের সমান অথবা এই ইউ এবং ভির নর্মের গুণের চাইতে কি হবে, গুণফলের চাইতে ছোট হবে। অর্থাৎ এই যে এই চিহ্ন এই পাশে যেটা আছে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। তাহলে এটা তো যেহেতু এই পাশে আছে তার মানে এটা কি বলতো, এটা তো ছোট, আর এইগুলা কি হবে বড়। তাহলে ইউ, হ্যাঁ you dot V, আর এটা কি ছিল, এটা কিন্তু মডুলাসের মধ্যে ছিল, আর এটা কি আছে your norm আর হচ্ছে ভি এর নর্ম, এই দুটার নর্মের গুণফলটা হবে।
বড়।
আবার এখানে ইকুইভ্যালেন্ট চিহ্ন আছে, অর্থাৎ হয় সমান হবে অথবা এইটা কি হবে ছোট হবে, এটার চাইতে ছোট হবে। এবং এই চিহ্নর নাম হচ্ছে ফর অল, এই চিহ্নের নাম হচ্ছে ফর অল, ঠিক আছে। আর U comma V element R N, এটা হচ্ছে আর এন, অর্থাৎ এখানে যে ইউ এবং ভি দুইটা এলিমেন্ট দেওয়া আছে এই দুইটা এলিমেন্ট হবে আর এন এর সদস্য এলিমেন্ট হবে। অর্থাৎ আমরা যে আর এন এবং সি এন গত ক্লাসে বুঝেছি বেসিকে, যে আর এনটা কি ছিল আর সি এনটা কি ছিল। আর এনটা ছিল বা হচ্ছে বাস্তব সংখ্যা, ধনাত্মক বাস্তব সংখ্যা, আর সি এনটা ছিল জটিল সংখ্যা। তাহলে এখানে কি ধনাত্মক বাস্তব সংখ্যা হবে, ইউ আর ভি এখানে ই বাস্তব ধনাত্মক সংখ্যা বোঝাবে। তো প্রশ্ন তো বুঝতে পেরেছি আশা করি। দেখো আমরা সরাসরি প্রমাণে যাব এখন। প্রমাণ, যদি ইউ সমান 0 হয়, you vector এখানে কিন্তু বোল্ড আকারে আছে, ঠিক আছে, যদি you vector সমান 0 হয় অথবা ভি ভেক্টর সমান 0 হয়, যদি ইউ সমান 0 এবং ভি সমান 0 হয় তাহলে your norm সমান কত হবে, 0 হবে, আবার ভির নর্ম সমানও কি হবে, 0 হবে। তো ইউ এবং ভির ভ্যালু যেখানে 0 সেখানে নর্মের মান তো 0 চাইতে বেশি কিছু আশা করা সম্ভব নয় আসলে, এই জন্য your norm 0, ভির নর্ম 0 আসবে। তাহলে তখন কি আগা মানে 0 যদি আসে তখন কি আসবে, তখন ইউ ডট ভি, তাহলে ইউ আর ডট মানে ইউ ডট ভি, your মানে কি 0, ভির মানে কি 0, তাহলে ইউ ডট ভি তাহলে 0 ডট 0 সমান সমান কত হবে বলতো, 0ই হবে। তাহলে ইউ ডট ভি এর মান 0, আবার your norm ডট ভির নর্ম, তাহলে ইউ এর নর্ম কত? শূন্য, আবার ভির নর্ম কত? শূন্য। তার মানে কি দাঁড়ালো, এখানে দুইটি শর্ত ছিল, হয় বড় হবে না হলে সমান হবে। যে শূন্য চাইতে শূন্য কি বড় নয়, তার মানে কি এখানে শূন্য, অর্থাৎ দুইটা শর্তের মধ্যে একটা শর্ত মানছে, অর্থাৎ যে কোনো একটা শর্ত মানলেই হবে। তাহলে এখানে শূন্য লেস দেন ইকুয়াল শূন্য অথবা শূন্য is equal to শূন্য, তাহলে আমাদের এই শর্তটা মেনে চললো, শূন্য is equal to শূন্য। এতটুকু কি বুঝতে পেরেছি?
এখানে বিষয়টা হচ্ছে যদি আমরা ইউর মান ধরি শূন্য, ভি এর মানও যদি ধরি শূন্য আর কি, ভেক্টর আর কি, তো সেক্ষেত্রে তাইলে ইউ এর নর্মের মান হবে শূন্য আর ভি এর নর্ম হবে শূন্য।
হ্যাঁ, যদি হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে you dot V, তার মানে এই দুইটার মান তো শূন্য হবে আর কি, ডট করলে আর কি, যেহেতু দুইটার ইয়া শূন্য। আর তো সেক্ষেত্রে হ্যাঁ, এক্ষেত্রে দুইটা আসলে সমান হয় আর কি, মানে ইয়া হয় না, লেস দ্যান হয় না।
না, মানে শর্ত দুইটা হয়, এর চাইতে কি হতে হবে, এর চাইতে বড় হতে হবে অথবা is equivalent মানে কি সমান।
সমান হতে হবে, তো এক্ষেত্রে তো সমান হয় আর কি, দুই পাশে শূন্য হয়।
হ্যাঁ, যদি ইউ আর ভি যদি কি হয় শূন্য হয়, তাহলে কি হয়ে যাবে, এই শূন্য সমান শূন্য মানে, হ্যাঁ যদি শূন্য হয়, এই দুটা সমানে যদি শূন্য হয় তাহলে আমাদের কি হচ্ছে, এই শর্তটা কিন্তু মানছে।
শূন্য হয়, দুই পাশ সমান হয়ে যাবে।
এই যে অসমতা, এটা একটা অসমতা, এই যে লেস দ্যান মানে এই চিহ্নকে বলা হয় অসমতা চিহ্ন। এখন শূন্য হলে তো এটা শর্ত প্রমাণ আমাদের এতটুকুতে হয়ে গেল। যদি শূন্য না হয়, যদি u not is equal to zero এবং v not is equal to zero, যদি শূন্য না হয় তখন কি হবে?
যদি শূন্য না হয় তো সেক্ষেত্রে শর্ত আর যেটা আছে ওইটা হবে নাকি?
যদি হ্যাঁ, সেটা এখন প্রমাণ করে দেখাতে হবে, সেটা আমরা এখন প্রমাণ করব। যদি শূন্য না হয় সেক্ষেত্রে এখন প্রমাণ করে দেখাতে হবে এটা। তাহলে শূন্য যদি না হয় তাহলে ধরি ইউ সমান u one u two dot dot un পর্যন্ত, ধরলাম শূন্য নয়। ইউ এর ইউ ভেক্টরের কি আছে, কিছু মান রয়েছে, কত দূর পর্যন্ত, ইউএন পর্যন্ত। এবং ভির মানও কি আছে, ভি ভেক্টরেরও কিছু মান রয়েছে, সেটা কি v one v two v n পর্যন্ত, মানে যতগুলো মান ধরলাম ভি এন পর্যন্ত আছে, ধরে নিলাম আমরা। শূন্য যদি না হয় তাহলে আমরা এটা ধরে নিলাম। এখন ধরে নেওয়ার পর এখানে আমরা কি করেছি, you dot V, অর্থাৎ প্রমাণে এখানে আমাদের অবশ্যই প্রশ্নে খেয়াল রাখতে হবে যে u dot v, u dot v, যেহেতু এখন ইউ এর মান এবং ভি এর মান আমরা ধরলাম, সেহেতু এখন আমরা কি করবো, you dot V করব। তাহলে you dot V মানে কি, u one dot v one. আমরা সূত্র গত ক্লাসে করেছি যে you dot ভির গুণ কিভাবে করে, u one dot v one, u two dot v two, un dot vn, আর মাঝ বরাবর কি চিহ্ন হয়, ডট গুণের প্লাস চিহ্ন হয়।
না।
তাহলে ভিএন পর্যন্ত আমরা ভিএন পর্যন্ত গুণ করে ফেলেছি।
এই ডট গুণ করে ফেলেছে। এখন এই পর্যন্ত কারো কোনো সমস্যা হয় না, সমস্যা এখন পরবর্তী লাইনগুলোতে সমস্যা হয়। এখানে দেখো এই ইউ ডট ভি কে আমরা মডুলাসের মধ্যে নিয়ে এসেছি, মডুলাস মানে পরম মানের মধ্যে নিয়ে এসেছি। এখানে পরম মানের নিয়ে আসার কারণ হলো এই যে you dot V আমাদের কিন্তু অবশ্যই পরম মানের মধ্যে আছে, এই জন্য অবশ্যই আমাদের এখানে কি নিয়ে আসবো, পরম মান বা মডুলাস, অর্থাৎ উভয় পক্ষকে, এই রাশির উভয় পক্ষকে মডুলাস করে দেব। এই পাশে মডুলাস করে দিয়েছি, আর এই পুরোটা কি করেছি, এই যে মডুলাসের মধ্যে নিয়ে নিয়েছি। এতটুকু কি বুঝতে পেরেছি? কারণ এরপর কিছু কথা রয়েছে বা কিছু একটা একটা কনসেপ্ট রয়েছে, সেটা বুঝে দিব, যা বইয়ে দেওয়া নাই। এতটুকু তো বুঝছি।
জি জি ভাইয়া, এটুকু বুঝছি।
এখন বই যদি তোমার কাছে থাকে, বইয়ে দেখবা, দেখো এইরকম দেওয়ার পর পরবর্তী লাইনে এই চিহ্ন দেওয়া আছে, মানে এই চিহ্নটা আসলে এইখানেই, মানে বইয়ে তো এই নিচের লাইনে হয়।
আচ্ছা ভাই, এটা ভাইয়া, আমি আমি বলি, ওই যে ইউ ডট ভি এর যে গুণ ওটা তো পারি, ওটা বুঝছি, কিন্তু যে নিচে ইউ ডট ভি এর যে আমরা আর কি ইয়া করছি, মডুলাস করছি, তো এটা আবার একটু বলেন তো, এটা আবার একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, ইউ ডট ভি করে আমরা এটা পেয়েছি। তারপরে এখানে আমাদের প্রশ্নে ইউ ডট ভি ডট গুণকে কার মধ্যে আছে? মডুলাসের মধ্যে।
মডুলাসের ভিতরে আছে। হ্যাঁ
তাহলে আমাকে প্রমাণের স্বার্থে, প্রমাণ যেটা আছে আমার তো অঙ্কের চেহারাটা প্রমাণের মতো করতে হবে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমরা কি করলাম, এই পাশেও মডুলাস করলাম, এই যে এই রাশিকেও মডুলাস করে দিয়েছি, এই রাশিকেও মডুলাস করে দিয়েছি নিচের লাইনে।
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে পারছি, ক্লিয়ার।
এখন এই যে এই লাইনটুকু তোমাকে বুঝতে হবে, কারণ এই লাইনটা সিক্রেট আসলে, যে এইটা সমান এইটা কিভাবে আসে, এটা কোনো বইয়ে দেওয়া নাই। এবং হচ্ছে কি এটা অনেকে মুখস্থ করে যায় না বুঝে, কিন্তু এটার একটা সূত্র রয়েছে, অসমতার একটা সূত্র। এটা তুমি যেটা করবা নোট করে নাও। এটা এটা সূত্র হলো এ প্লাস বি, অর্থাৎ কোন রাশির যোগফল যদি মডুলাসের মধ্যে থাকে, সেটাকে আমরা যদি এইটাকে আলাদা আলাদা করে কি করি, খণ্ডিত করি। দেখো এইটাকে আলাদা লিখেছি, এটাকেও কি করেছি, আলাদা করেছি। যদি আমরা কোনো মডুলাসের মানকে বা কোনো রাশিকে খণ্ডিত করি, আলাদা আলাদা করে লিখি, তখন এই পুরো মানটা হবে ওই রাশির সমান অথবা ওর চাইতে বড়, এটা হবে ছোট খণ্ডিত অংশ। এই পরম মানের খণ্ডিত অংশ হবে বড় অথবা সমান, নয়তো ছোট। তাহলে আমরা এখানে
খণ্ডিত অংশ।
আচ্ছা, এই যে এ প্লাস বি এর পরম মানের মানটা, এইটা এই আলাদা আলাদা ভাবে যদি এটা যোগ করি আর কি, পরম মান এ প্লাস পরম মান বি, তো সেক্ষেত্রে এই যে মানটা আর কি এইটা হইতেছে ওইটার থেকে বড় হবে অথবা সমান হবে, এই তো।
হ্যাঁ, তাহলে হ্যাঁ বলো। জি। হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ, মানে আমরা যদি মডুলাসের বা পরম মানের রাশিকে খণ্ডিত এভাবে করে লিখি, খণ্ড খণ্ড করে লিখি, সে খণ্ডাংশটা হবে ওই রাশির ওই পরম মানের চাইতে বড় অথবা সমান।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি, ওইটার থেকে বড় অথবা সমান।
তাহলে আমরা হ্যাঁ, তাহলে আমরা কি এই যে দেখো তো এতটুকু পুরোটা কি হিসাবে আছে, মডুলাসের মধ্যে আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা এটাকে আলাদা লিখলাম, এটাকে আলাদা লিখলাম।
আমরা আলাদাভাবে আলাদাভাবে লিখবো আর কি, ঠিক আছে, বুঝতে পারছি, আলাদাভাবে লিখছি, তো সেক্ষেত্রে এটা বড় অথবা ইয়া সমান হবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, এই চিহ্নটা তখন এর সামনে আসে, মানে এই পুরোটুকু, মানে এই পুরোটা হবে এই খণ্ডিত অংশের চাইতে ছোট অথবা সমান।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, ওকে। তাহলে নিচের অংশে আমরা চলে গেলাম পরবর্তী লাইনে, ঠিক আছে। এখন দেখো এই you dot ভির পরম মান যেরকম ছিল এরকমই রাখলাম, আর এইটা সমান যেটা লেখা যাবে summation N I is equal to এই যে you modulus পরম মানের মধ্যে ইউআই ডট ভিআই, এখানে ডট দেওয়া নাই, ধরে নিতে হবে ইউআই ডট ভিআই, অর্থাৎ ডট না দিলে আমাদের বুঝে নিতে হয় ওই দুটা রাশি গুণ আকারে আছে। এইটা কিভাবে আসলো এখন এইটা একটু বুঝে দিই, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, সবগুলা ক্লিয়ার করে নেই। এইটা এখন দেখো ভালোভাবে বোঝো। এখানে আমরা সামেশন মানে কি সেটা আগে বুঝতে হবে। আমরা পরিসংখ্যান করে এসেছি দশম শ্রেণীতে এসএসসি লেভেলে। সামেশন, এটার পরিসংখ্যানের ভাষা সামেশন, আর এটার অর্থ হলো সমষ্টি। সমষ্টি বোঝায়, কি বোঝায়?
হ্যাঁ হ্যাঁ, সমষ্টি।
সমষ্টি বোঝায়।
সমষ্টি।
তাহলে দেখো তো এই পরম মানগুলো সবগুলো কি হিসাবে আছে? যোগ হিসাবে।
এগুলো সমষ্টি আকারে আছে। ইয়া সমষ্টি আর কি।
হ্যাঁ, যোগ আকারে আছে। তাহলে আমরা এইটাকে আমরা এই পরম মানকে সামনে সামেশন দিলাম, এই চিহ্ন এই চিহ্ন, এই সামেশন এন আই সমান আই, আর এখানে ইউআই ডট ভিআই।
হ্যাঁ,
তাহলে এখানে আই এর মান হচ্ছে ওয়ান, তাহলে আর এখানে আই এর মান ওয়ান, এখানে এন, অর্থাৎ এই জিনিসটা ভালো করে বোঝো, এখানে লেখা হয় এন।
মানে এন পর্যন্ত আর কি, এখানে এন হচ্ছে আর কি, এন পর্যন্ত আর কি।
হ্যাঁ, এই যে বিষয়টা এভাবে লিখতে হয়, মানে লেখা আছে বইয়ে আমাদের এখানে, মানে যখন আমরা টাইপ করেছি ওইটা এই চিহ্নটা ওইভাবে আসে।
হ্যাঁ, বুঝতে পারছি ভাইয়া, মানে আই এর মানটা ওয়ান থেকে এন পর্যন্ত আর কি।
হ্যাঁ, আই এর মানটা ওয়ান থেকে এন পর্যন্ত যত সংখ্যক থাকবে। তাহলে এখানে আমরা ইউর মান যদি ওয়ান বসাই তাহলে you you one, আবার ভির মান ওয়ান বসালে ভি ওয়ান। এখন আমরা যদি টু বসাই তাহলে V two, U two V two, আবার যদি আমরা থ্রি বসাই ডট ডট এন পর্যন্ত যদি বসাই ইউএন বিএন। তার মানে কি এটা হচ্ছে এই পুরোটার সমষ্টি। এটাকে এভাবে প্রকাশ করা যায়।
আশা করি বুঝতে পেরেছি। এটাকে আমরা ধরবো সমীকরণ 1। এটা খেয়াল রাখতে হবে, এই সমীকরণ 1টা আমাদের প্রয়োজন পড়বে, এই জন্য আমরা এখানে সমীকরণ 1 ধরে নিয়েছি। পরবর্তীতে আমাদের কি করতে হবে, এটা দ্বারা প্রমাণ করতে হবে, ঠিক আছে। এখন নিচে আসি, নিচে এখন প্রমাণের স্বার্থে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র নিয়ে আসতে হবে, এ মাইনাস বি, ঠিক আছে। এখন এই চিহ্নটা কেন দেয়া হলো সেটা এখন একটু ব্যাখ্যা করি। এখন আমরা যদি এ থেকে এ মাইনাস বির মান যদি কিছু বসাই, শূন্য থেকেই ধরো শূন্যই বসালাম, এখন দেখো তো শূন্য বসালে স্কয়ার করলে কি পাবো, শূন্যই পাবো না। তাহলে এই শূন্য হয় শূন্যর সমান অথবা শূন্যের চাইতে বড়, অর্থাৎ এখানে কি বর্গমূল চিহ্ন আছে, দেখো স্কয়ার বর্গ চিহ্ন। তাহলে আমি এখানে যাই বসাই না কেন সবকিছু কি হবে, শূন্যর সমান অথবা শূন্যের চাইতে বড় হবে না এই এ মাইনাস বি হোল স্কয়ারের মান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এই তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কয়ারটা নিয়ে এসেছি প্রমাণের স্বার্থে, আমাদের এটা প্রয়োজন পড়বে। আর এই চিহ্নটা যে অসমতা চিহ্নটা দিয়েছি, যে আমরা জানি এখানে যেটাই বসাই না কেন শূন্যের চাইতে বড় বা শূন্য সমান হবে, এই জন্য আমরা এই শর্তটা এখানে প্রয়োগ করেছি। আর এখানে ফর অল এ বি মানে এ আর B, for all a beta হবে মানে
এটা আর কি বাস্তব সংখ্যা হবে, এটা মানটা বাস্তব সংখ্যা হবে।
অবশ্যই বাস্তব সংখ্যা হতে হবে, এই জন্য আমরা এই শর্ত লিখে দিয়েছি। এখন আসো এ মাইনাস বি হোল স্কয়ারের শর্ত সূত্র কি, A square minus twice A B plus B square. তাহলে এই অসমতা এই অসমতা, শুধু এটার সূত্র আমরা কি করেছি, প্রয়োগ করে দিয়েছি। এখানে আমরা যেটা করব মাইনাস টু এ বি এর পাশে পার করে দিব। আমরা যদি অসমতা এই পাশ থেকে ওই পাশে পার করা যায় অসমতার নিয়ম অনুযায়ী, এই মাইনাস এবার আসে কি হবে, প্লাস টু এ বি হবে। এখন আমরা প্রমাণের জন্য এ প্লাস বিটা এই পাশে লিখবো আর টু এ বিটা এই পাশে নিয়ে আসবো, সাজিয়ে নিব, ঠিক আছে। তাহলে এ প্লাস টু এ বি কি এটা চাইতে কি ছোট, তখন এই যে চিহ্ন, এই যে এটা এই যে এইদিকে ছিল না, এটা কি ছিল A minus square plus B square কি ছিল, এই যে কোণের মধ্যে ছিল, এই কোণ, এই যে এটা কোণের মধ্যে, এই যে দেখো কোণের মধ্যে আছে, অর্থাৎ শুধু আমরা এটাকে এই লাইনে সাজিয়ে নিয়েছি, চিহ্ন পরিবর্তন মানে কোনো কিছুই পরিবর্তন করেনি, শুধু এটাকে এ পাশে নিয়ে এসেছি, এটাকে এ পাশে নিয়ে আসছি। আর এর জন্য অসমতার চিহ্ন এখানে কিন্তু উল্টে দিকে গেছে, উল্টে বলতে তুমি উল্টা না, এর দিকে ছিল আর কি। বুঝতে তো পেরেছি?
জি জি ভাইয়া, বুঝতে পারছি। ও পর্যন্ত বুঝতে পারছি, ক্লিয়ার।
তাহলে এটা হচ্ছে হ্যাঁ
এখন ওই যে দুই এ এ ইকুয়াল মানে ওইটা থেকে
হ্যাঁ, এখন এখান থেকে তো বুঝে দিব, এই পর্যন্ত ক্লিয়ার?
বুঝিনি আর। হ্যাঁ, ও পর্যন্ত ক্লিয়ার।
আচ্ছা ওকে, তাহলে আমি এখন নিচেরটুকু বুঝে দিচ্ছি, দেখো।
এখন এই যে সমীকরণ 2 পালাম, এই 2 এ এর সমান প্রমাণের জন্য আমরা এই যে এটা বসাতে হবে।
এটা পেলাম কোথায়?
এইটা কোথাও আমরা এখানে অঙ্কে কোথাও পাইনি যে কসি সোহার্য যে গণিতবিদ ছিল এটা প্রমাণ করতে গিয়ে সে এ সমান এটা ধরে নিয়েছে যে এ সমান এটা বসাবো, বি সমান এটা বসাবো। গণিতবিদেরা এটা থিসিস করে এটা করেছে, আমরা তার থিসিসে যাচ্ছি না, আমরা এটাকে প্রমাণ কিভাবে হলো, কিভাবে পরবর্তী লাইনগুলো হলো সেটা আমরা এখানে বোঝার চেষ্টা করছি। বুঝতে পেরেছি?
জি ভাইয়া।
মানে এটা প্রমাণের স্বার্থে কসি বিজ্ঞানী কসি গণিতবিদ এটা বিভিন্ন ক্যালকুলেশন বিভিন্ন থিসিস করার পর দেখলো যে এ আর বি সমান এটা আমার বসাইলে এই যে রাশিটা আছে এই রাশিটা প্রমাণ হয় বা এই উপপাদ্যটি প্রমাণ হয়। তাহলে আমরা এই সমীকরণ 2 এ এর মান হচ্ছে modulus UI divided norm U এবং বি সমান modulus VI divided norm V, এইটা বসিয়ে পাই। তাহলে আমরা এখানে এই সমীকরণ 2 এ 2 ইন্টু এই যে এর মান হচ্ছে এটা আর ডট বি, বির মান হচ্ছে এটা বসে দিলাম, এই চিহ্ন এই চিহ্ন, আবার এর মান হচ্ছে এই যে এটা পুরোটার উপর স্কোয়ার ছিল, আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার না দিয়ে আলাদা আলাদা ভাবে একবারেই ভেঙে দিছি, পুরোটার উপর স্কোয়ার হলো। এর মান বলতে যদি পুরোটার উপর কি হতো স্কোয়ার, তাহলে এটার উপর স্কোয়ার পেতো, এটার উপর স্কোয়ার পেতো, এই জন্য আমরা একেবারে কি করেছি স্কোয়ারটা ভেঙে দিয়েছি, এই প্লাস এই প্লাস, এখানে কি ছিল বি ছিল, আর এই বির মান কত, এই যে এটা পুরোটার উপর স্কোয়ার হলে ই ভি আই উপর কি স্কোয়ার পেতো, ভির নর্মের উপর স্কোয়ার পেতো, সেটা আমরা কি করেছি ভেঙে দিয়েছি, দিয়ে এটাকে সমীকরণ 3 ধরেছি। এতটুকু বুঝতে পেরেছি?
জি ভাইয়া, বুঝতে পারছি। তো ওইটুকু আর কি মুখস্থ রাখতে হবে নাকি, যে এ সমান এত বি সমান এত ধরে, মানে যেটা ধরে নিছি আর কি ওইটা মুখস্থ রাখতে হবে?
এখন এই হ্যাঁ এইটুকু মুখস্থ রাখতে হবে, কিছু করার নেই, মানে প্রমাণের স্বার্থে। বুঝতে পেরেছি?
জি ভাইয়া।
আচ্ছা ওকে, তাহলে আমরা এখন পরবর্তী লাইনে যাই। এখানে বলা আছে আর এন এর নর্মের সংজ্ঞা অনুসারে, এই আর এন এন ভেক্টর নর্মের সংজ্ঞা অনুসারে পাই, এইটা সমান এটা লেখা যায়। এখন এটা কিভাবে হয় সেটা আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি, ঠিক আছে? এটা অবশ্য মুখস্থ করতে হবে। এখন your norm সমান কি লেখা যায়, সূত্র কি? U one square plus U two square plus dot dot UN square, এটা লেখা যায় না?
জি।
আচ্ছা, এখন দেখো তো এই সবগুলো কি হিসাবে আছে, যোগ হিসাবে আছে না?
হ্যাঁ।
এইটাকে আমরা ওই যে সবগুলার সমষ্টি সামেশন, এখানে এন, এখানে হচ্ছে I is equal to 1, আর এখানে কি করব আমরা you I square, এই যে দুটুকুর জন্য। আর পুরোটার উপর কি ছিল? রুট ছিল, এই রুট। দেখো তো এই পুরোটার যোগফলের সমষ্টি এইভাবে প্রকাশ করা যায় ইয়র নর্ম সমান।
হ্যাঁ, বুঝছি। তো সেক্ষেত্রে এই জায়গায় যেহেতু স্কোয়ার আছে, তো ওই রুটটা কাটা কাটা গেছে আর কি।
হ্যাঁ, এইখানে সরি, এখানে ইয়োর নর্মের উপর স্কোয়ার মানে এখানে দিলে এখানে রুট কেটে যাবে, এখানে আমরা যেহেতু দেইনি এই জন্য এই পাশে রুট।
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পেরেছি? বইয়ে এটা দেওয়া নাই, কিন্তু এটা এইভাবে আসে যে ইয়োর এটার সমান এটা আসে আর কি। তাহলে যে আমরা your norm square সমান এই যে সামেশন, এখানে আমরা টাইপ করে নেওয়া তো এই জন্য এন আর আই এভাবে এসেছে, কিন্তু বইয়ে উপরে এখানে এন দেওয়া আছে, নিচে এইভাবে দেওয়া আছে, তারপর কি দেওয়া আছে ইউআই এর উপর স্কোয়ার, আর এখানে স্কোয়ার আছে দেখে এখানে স্কোয়ার। আমরা পরে এখানে রুট করে সূত্র অনুযায়ী এইভাবে লেখা যায়, যেহেতু আমরা এখানে স্কোয়ার ধরে নিয়েছি সেক্ষেত্রে এই পাশে রুট নাই এখানে। তো এখানে আমরা যেহেতু প্রমাণের জন্য সবকিছু মান কি থাকতে হবে, মডুলাসের মধ্যে থাকতে হবে, এই জন্য আমরা এটা কি করেছি মডুলাসের মধ্যে নিয়েছি, পরম মানের মধ্যে নিয়েছি। এখান এ আকার থেকে এ আকারে লেখা যায়, সমস্যা নাই। পরম মানের কাজ হলো এই মাইনাস মানকে অলওয়েজ প্লাস করে দিবে, এই জন্য। তাহলে এটাও যায় এটাও তাই, শুধু আমরা এখানে মডুলাসের মধ্যে নিয়েছি, পরম মানের মধ্যে নিয়েছি। তাহলে ভি এর নর্ম সমানও কি লেখা যায়, সেম জিনিসটাই লেখা যায়, G N summation I is equal to 1, এখানে আমরা রুট দিব না যেহেতু, তাহলে এখানে ভি I square, তারপর আমরা এখানে পরম মানের মধ্যে ঢুকে দেব। তাহলে এই যে আর এন এর সংজ্ঞা অনুসারে পাই, এটা কি এখন সহজ হয়ে গেল আগে চাইতে? আগে তো মুখস্থ করতে হতো, এখন এটা সমান এইটা, তারপর থেকে এরকম আকারে আসে। এখন কি ইজি হয়েছে?
জি ভাইয়া, বুঝতে পারছি এগুলো।
আচ্ছা ওকে, তাহলে ভেরি গুড। তাহলে পরবর্তী লাইনে আসো, সমীকরণ 3, এই যে আমরা 3 ধরেছিলাম না,
হ্যাঁ।
এই সমীকরণ 3-এ আমরা এখন এই সামেশন এন আই সমান সমান 1, মানে অর্থাৎ এখানে তো আমরা এইভাবে টাইপ করেছি, এই যে বই দেওয়া আছে এখানে আইন, এখানে I is equal to 1, এটা প্রয়োগ করে পাই। এটা এখন প্রয়োগ করতে হবে, অর্থাৎ এই সমীকরণ 3-এ এই পাশে আমরা এটা প্রয়োগ করব, এই পাশে এটা কি করে দেব, প্রয়োগ করে দেব, মানে গুণ করে দিব, এই পুরোটাকে এটা দ্বারা গুণ করে দিব। তাহলে এই পাশে যদি আমরা গুণ করি তাহলে 2 ইন্টু 2 তো ধ্রুবক, তাহলে 2 ইন্টু এই যে ইউআই মডুলাস ডট ভিআই, এর পুরোটার সামনে কি আসবে? এখানে আমরা একটা লাইন একবারই লিখেছি, যদি আমরা ভেঙে ভেঙে করতাম তাহলে এর সামনে একবার কি আসতো, এই N summation I is equal to 1, আবার ভি সমানে কি আসতো, ভির আগেও এটা আসতো। তো আমরা সরাসরি এটা কি আছে পরম মানের মধ্যে, এটা পরম মানের মধ্যে, তাহলে দুটাকে একসাথে লিখে সামনে আমরা এটা প্রয়োগ করে দিয়েছি। বুঝতে পারছি কি পারিনি?
না ভাই, বুঝি নাই, আবার বলেন।
আচ্ছা, তাহলে আমি একটু স্ক্রিনটা ক্লিয়ার করে নেই, নিয়ে
ক্লিয়ার করে নেন, হ্যাঁ, আসলে বুঝতে পারতেছি না।
একটু বুঝে দিই। আমরা এই সমীকরণ তিনে, এই যে সমীকরণ তিন আছে না, এই সমীকরণ তিন আছে না, এই যে এই সমীকরণটাতে আমরা সামেশন এই যে n I is equal to one এটা প্রয়োগ করব, মানে পুরোটাকে, এই পুরো রাশিকে এটা দ্বারা গুণ দিব, গুণ, এটা দ্বারা গুণ।
হ্যাঁ। ও হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি তো। মানে এই এই যে সামেশন, ওইটা পুরো রাশিটাকে গুণ দিব।
তাহলে এর
তো গুণ দিলে উপরে থাকবে সামেশন, সামেশন মডুলাস ইউআই ডট গুণন মডুলাস ভিআই, এটা থাকবে তো নাকি উপরে?
তাহলে এটা, হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে এই যে এটার সামনে যদি গুণ এটা দেই, তাহলে এটার সামনে কি আসবে? N summation I is equal to one, আর এই যে এটা, এটার সামনে এটা, তাহলে টু ইন্টু এই যে এটার সামনে এটা, আর এই দুটাই কি পরম মানের মধ্যে ছিল, আমরা আলাদা আলাদা না লিখে একবারে লিখেছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আর নিচে এটা তো গুণ মানে কি, এর নিচে কোনো সংখ্যার নিচে কিছু নাই মানে কি ওয়ান আছে, তাহলে এটা কি উপরের সংখ্যার সাথে গুণ, আর নিচে যা ছিল তাই। তাহলে এই পাশে গুণ করেছি, তাহলে এই পাশে কি হবে, এর এর সামনে কি হবে, গুণ হবে।
গুণ হবে।
তাহলে এর সামনে একবার আসবে, এর সামনে একবার আসবে এইটা। তাহলে ইউআই এর সামনে এই যে এইটা ডিভাইডেড your নম, এই মাঝখানে কি ছিল প্লাস, প্লাস দিয়েছি। তারপরে এই যে ভি ওয়ান এর পরম মানের সামনে কি এই যে চিহ্ন, মানে গুণ করে দিয়েছি এটাকে। আর নিচে
আচ্ছা ভাই, আমি বলি, ডান পক্ষটা তো বুঝতে পারছি, ঠিক আছে, ডান পক্ষটা তো কোনো চেঞ্জেস নাই, কিন্তু বাম পক্ষটা আর কি বুঝতে পারি নাই।
এইটা,
বাম পক্ষটা আর কি, ওই যে যখন লিখছেন যে সমীকরণ তিনে এই যে সামেশন প্রয়োগ করে পাই, হ্যাঁ, ওর পরে পরে যে লেখাটা ওইটা কিভাবে আসলে ওইটা বুঝতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা ওকে, আবারও বুঝে দিচ্ছি। আচ্ছা দেখো এখানে খেয়াল করো, এখানে টু ছিল,
আমি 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 কোন জায়গা দিয়ে বুঝিনি আপনার বলি, ওই যে সামেশনের পর যেটা লিখছেন না, যে একসঙ্গে লিখছেন আর কি উপরের লাইনটা, হ্যাঁ ওইটা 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 একসঙ্গে কিভাবে আসলে আর কি?
তাহলে ঠিক আছে। আচ্ছা আমি তাহলে একটু ভেঙেই দেই না কি বলো?
আচ্ছা, আপনি ভেঙেই দেন আর কি, তারপর দেখি।
তাহলে সামেশন এখানে এন, এখানে I is equal to one নাকি, আর এটার সামনে কি হবে?
হ্যাঁ, এখন হওয়া উচিত ছিল কি, হওয়া উচিত ছিল যে মডুলাস ইউআই।
এটা ডট, আবার summation n I is equal to one, আবার ভি ওয়ান।
হ্যাঁ হ্যাঁ। না, ওটা তো হবে না, ওর পর তো আর সামেশন হবে না, তাহলে তো এটা আবার সামেশন দুইবার হয়ে যায় না, সামেশন তো একবারই হবে।
না, দুইবার বলতে এই লাইনটাকে আমরা যদি পুরোটাকে গুণ করি তাহলে এর সামনে একবার আসবে, এর সামনে একবার আসবে।
না, ওখান তো প্লাস নাই, প্লাস থাকলে তো ওটা সামনে আর একবার আসতো, তাই না?
এই আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানে এইটা দুইবার লেখার প্রয়োজন নাই। এই যে দেখো, এটা এটা এরকম হতো সামেশন you dot one, আর এখানে হতো ভিআই ডট।
হ্যাঁ, ওটা তো একবারই লিখবো আর কি।
তো এইটা আর এটা কি একই না? এটা পরম মানের মধ্যে আছে, এটা পরম মানের মধ্যে আছে। অর্থাৎ টুর পরম মান গুণন থ্রি পরম মান।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা যদি এখানে টু ইন্টু থ্রি, দেখো দুইটা কি এখন পরম মানের মধ্যে আছে না? ওইটাই আমরা ওইটাকে এই যে একবারে লিখেছি এখানে, বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বুঝতে পারছি, দুইটা কি পরমাণুর ভিতরে কি গুণ করছেন।
হ্যাঁ, তারপরে যে পাশে আবার এর সামনে কি আসবে, এই সামেশন এ এই এটা I is equal to one দিয়ে কি এই যে এটা your modulus square, আর নিচে কি ছিল ইয়োর পরম মানের উপর, ইয়োর নর্মের উপর স্কোয়ার। এই যে এ মাঝখানে প্লাস মাঝখানে প্লাস, আবার এটা সামনে কি হবে?
হ্যাঁ, ওগুলো ওগুলো তো হুবহু বসাই দিয়েছেন, এটা বুঝতে পারছি।
হ্যাঁ, মানে সবার সামনে আমরা শুধু এই যে এটা প্রয়োগ করে দিয়েছি।
এটা সমস্যা নেই। হ্যাঁ।
বুঝতে পেরেছি?
জি ভাইয়া, এর পরের লাইন। টু ইন্টু।
আচ্ছা তাহলে হ্যাঁ, এখন পরের লাইনটা আমরা এখন দেখি। এখন এইখানে একটু খেয়াল করো, এই যে এই লাইনে আমি এটা একটু ক্লিয়ার করে নেই, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো আমরা এই যে এখানে ইয়ার নর্ম সমান, দেখো তো এটা না, আবার এখানে খেয়াল করো তো এই যে এতটুকু এটা না,
হ্যাঁ।
তাহলে এখন এইটার সমান যদি এইটা হয়, আবার এইটা আর এটা যদি এক হয়, তাহলে এটা সময় এখন আমি your norm square লিখতে পারবো না।
হ্যাঁ, লেখা যাবে।
তাহলে এই যে এইটার পরিবর্তনে আমরা এখানে লিখছি ইউ, এই যে এটা। আবার দেখো তো এতটুকু আর এই যে এতটুকু সেম, এটা কি সমান ভির নর্ম স্কোয়ার। তাহলে এখানে আমরা এখন এই পরিবর্তে ভির নর্মের উপর স্কোয়ার, এই যে বুঝতে পেরেছি কি পারিনি?
পেরেছি।
ওকে, মানে এইটা ছিল এইটা, আবার এটা ছিল এটা সমান, তার মানে সরাসরি আমরা এইটা এইটি বসে দিলাম, এইটা এখানে বসে দিয়েছি। তাহলে এখন নিচে কি ছিল norm square V norm square, যা ছিল তাই বসাই দিছি এখানে। দেওয়ার পর এটা আর এটা কেটে যাবে, এটা আর এটা কেটে যাবে, তাহলে এখানে ওয়ান এখানে ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করে কত হবে টু।
টু।
আর এই পাশে যা ছিল এইখানে, এই যে এই পাশে যা ছিল তাই কিন্তু আছে, এখানে কোনো পরিবর্তন হয়নি।
বুঝতে পেরেছি এই পর্যন্ত?
1 + 1, এটা বুঝতে পারছি। তারপর হইতেছে এখন তো ওই কাটাকাটি যাবে না, যেহেতু দুই পাশে দুই আছে আর কি।
হ্যাঁ, এইটা আর এটা আবার কেটে যাবে,
হ্যাঁ, তো ওখানে ওয়ান থাকবে আর কি।
তাহলে ওয়ান থাকবে। এখন আসো, তাহলে আমরা যদি এই যে এটা কি নিচের অংশ না?
হ্যাঁ, ওটা ওপাশে চলে যাবে, ওপাশে যাবে, হ্যাঁ।
হ্যাঁ, এটা যদি এই পাশে ভাগ আছে, এই পাশে কি হবে?
গুণ হবে।
তাহলে এই যে আমরা উপরের টুকু রেখে দিলাম, মানে রেখে দিয়েছি, আর এই যে এটা এই পাশে পার করে দিয়েছি।
হ্যাঁ।
আচ্ছা, এখন এই লাইন থেকে এই লাইন কিভাবে হলো?
হ্যাঁ, ওইটাই কথা।
এখন আসো একটু আমরা উপরে যাই, সমীকরণ ওয়ানে, সমীকরণ ওয়ানে যাই। খেয়াল করো, এই যে you dot V কি হবে দেখো তো, এই যে সামেশন, এই যে এর মানটা এর চাইতে এটা কি হবে, এই যে এই পার মানে কি বড়, এটা কি হবে ছোট অথবা সমান।
বড় অথবা ছোট।
তাহলে দেখো তো আমি বড় ছোট না ধরে এটা সমান সমান এটা আমরা বলতে পারি না, মানে আমরা, আচ্ছা আবারও বলছি, আবারও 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 বলছি, দেখো এখানে শর্ত কি কি আছে, এই যে এখানে এটা বড়, এটা ছোট, আবার আবার কি হতে পারে, সমানও হতে পারে, পারে কি না, এই যে লেস দ্যান ইকুয়াল,
হ্যাঁ। বুঝলাম না। ওখানে আছে তো ইয়ে less than or equal. হ্যাঁ হ্যাঁ।
তার মানে কি আমরা এটা সমান এটা বলতে পারবো কি না, শর্ত অনুযায়ী কিন্তু আমরা এটা সমান এটা বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, পারবো।
তো ওখানে কিন্তু এই যে এটাই ছিল, তাহলে ওইটা সমান আমরা এই যে এটা এখন বসাতে পারবো না নিচে। এই দেখো ভালো করে খেয়াল করো, নিচে এটা ছিল এই যে এইটুকু, তাহলে এটা সমান এইটা,
ওইটা লেখা যায়, হ্যাঁ।
এই যে,
ইয়া মডুলাস you dot V.
হ্যাঁ এই যে এখানে খেয়াল করো, এই যে এইটুকু কিন্তু এই যে, তাহলে এটার বদলে you dot ভির মডুলাস is equal to এটা, আর আমাদের কিন্তু প্রশ্নে এটা প্রমাণ করতে বলেছিল, এই যে বুঝতে পেরেছি।
জি ভাইয়া, বুঝতে পারছি।
আচ্ছা। আমি।